নিত্য বিদ্যুৎ বিভ্রাটে নাজেহাল হয়ে রাধানগর বিদ্যুৎ অফিসে ভাঙচুর চালায় স্থানীয় কিছু যুবক। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার 10। বিষ্ণুপুর থানার রাধানগরে রয়েছে বিদ্যুৎ দপ্তরের একটি শাখা অফিস। সেখানেই স্থানীয় কিছু যুবক ভাঙচুর চালায় বিদ্যুৎ দপ্তরের অফিস। অভিযোগ, বেশ কিছুদিন ধরে এলাকায় নিত্য বিদ্যুৎ বিভ্রাট হচ্ছিল। অভিযোগ জানিয়েও সুরাহা হয়নি। এলাকার ভুক্তভোগী মানুষদের মধ্যে বাড়ছিল ক্ষোভ। কোনোভাবেই কাজ না হওয়ায় এলাকার বেশ কিছু যুবক একজোট হয়ে বিদ্যুৎ দপ্তরে যান। সেখানেই উত্তেজিত হয়ে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপরেই স্থানীয় ওই যুবকরা উত্তেজিত হয়ে ভাঙচুর চালান ওই বিদ্যুৎ দপ্তরের অফিসে। জানা গেছে, বেশ কিছু কম্পিউটার, চেয়ার, টেবিলে ভাঙচুর চালান তারা। ভাঙচুর করেন অফিসে থাকা অন্যান্য জিনিসপত্র। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে হাতে নাতে 10 যুবককে আটক করে বিষ্ণুপুর থানার পুলিশ। পরে বিদ্যুৎ দপ্তরের অভিযোগের ভিত্তিতে ওই 10 যুবককে গ্রেপ্তার করা হয়। আজ প্রত্যেক অভিযুক্তকে তোলা হয় বিষ্ণুপুর মহকুমা আদালতে। এ বিষয়ে বিদ্যুৎ দপ্তরের নিরাপত্তারক্ষী তন্ময় দাস এবং গ্রাহক গোলগলা শীতলা ব্যানার্জি কি বললেন শুনুন।
এই ব্যারিকেড ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এখান থেকে গেছিলাম আমরা। মাল খাবে, মাল খেলি, মাল খেলি তো আমাদের ছবি তুলে আসবি ওই।
যে ক্ষতি আমার হলো।
গাইড করছিল।
স্ম্যাশ করে তুলতে হবে। কম্পিউটার প্রিন্টার সব ফেলা ছিল, ওগুলো তুললাম। আর কিছু পেলে? তো এগুলোই তো নাকি?
ওইটা ঠিক আছে, এখানটা তুলাতুলি করে দেখি কম্পিউটার বলে বলে দিলাম। দাঁড়া, ছবি তোলাতুলি আর নাই তো। এই শোনো।
আমি স্যার বিল দিতে এসেছিলাম, দিয়ে দেখছিলাম অফিসে 30-40 জন লোক এসেছিলো। দিয়ে অফিসে ভাঙচুর চলছিলো, এখানে একটা বাঁশ দিয়ে এগুলো সব ভাঙাভাঙি করছিলো আর করছিলো।
কি অফিস এটা?
Electric office, electric অফিসে বিল দিতে আসি, যে বিল দিতে এসে দেখছিলাম যে বিরাট মারপিট চলছে, গন্ডগোল চলছে, ধাগলাধাগলি চলছে, এখানে এইটা ভাঙছে ওটা ঠুকছে।
Radhanagar. কেন এটা এরকম হচ্ছে কেন?
লাইনের একটু প্রবলেম ছিল, ওই জন্য হচ্ছিলো মনে হয়।
স্থানীয় লোক কি করছিল?
স্থানীয় লোক এমনি সব, স্থানীয় লোক এমনি স্যার যারা বিল দিতে তারা, তার মধ্যে অত দেখিনি, আমি নিজে বিল দিতে এসেছিলাম, যে বিল দিতে এসে দেখছি এই অবস্থা।
মূলত কোন এলাকার লোক এসেছিল?
কোন এলাকার লোক বলতে স্যার মোটামুটি চেনা যায় না, মানে আমি তো রাধানগরের লোক, আমি বুঝতে পারিনি কোথাকার লোক এসেছিলো।
চেনা যায়নি। আচ্ছা, এর আগে এরকম ঘটনা ঘটেছে এখানে দেখেছেন?
তো না, এই এত বড় ঘটনা ঘটে না, এমনি টুকটাক লাইন গেছে, অফিসে আইছে, বলেছে, ঝামেলা করেছে, আবার চলে গেছে, কিন্তু এরকমটা হয়নি।
এরকম হয়নি। মানে এটাও কি উচিত হয়েছে এই ঘটনা ঘটানো?
উচিত তো হয় নাই স্যার, কিন্তু লাইনটা প্রবলেম তো হতেই পারে। আমাদের এই সমস্যা গ্রীষ্মকালে ঝড় জল হলেই হয় আর কি।
তারপরে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশকে কমপ্লেন করেছিল অফিস থেকে, দেখলাম।
আপনার নাম
আমার নাম শীতল ব্যানার্জি।
কি?
শীতল ব্যানার্জি।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছিল যে আমরা প্রতিদিনের মতনও অফিস ঠিক টাইমে এসে অফিস চালু করে তা কিছু দুষ্কৃতী এসে অর্জুনপুরের আর লোকাচলে কিছু দুষ্কৃতী এসে আচমকা হামলা চালিয়ে দেয়।
কোথায়?
রাধানগর সিটিতে। আর আপনার হচ্ছে আমি অনেক আটকানোর চেষ্টা করি, আমার টেবিল চেয়ার ভাঙচুর করে আমার মোবাইল ছুঁড়ে ফেলে দিয়ে আমাকে ঠেলে ফেলে দিয়ে অফিসে গিয়ে ভাঙচুর করে। ক্ষতি হয়েছে বলতে টেবিল ভেঙেছে, চেয়ার ভেঙেছে, তারপর আপনার কম্পিউটার ভেঙে গেছে।
কেন এই ধরনের হামলা কেন করা?
স্যার, হামলা বলতে আপনার কারেন্টে একটু ডিস্টার্ব হয়েছিল, তার জন্য।
আচ্ছা, মানে কিছু আপনার জানতেননি কেন এরকম হামলা?
জানতে চাওয়ার কোনো সুযোগ দেয়নি স্যার, তার আগে হামলা চালিয়ে দিয়েছে।
কতটা আতঙ্কে রয়েছে?
আতঙ্ক তো থাকবেই স্যার, এরকমটা হবে বলে তো আগে থেকে ভাবি না, না তাহলে তো আতঙ্ক হবেই।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছিল, পুলিশ কিছু দুষ্কৃতীকে ধরেছে আর কিছুকে ধরার চেষ্টা করছে। আমরা একটু ভয়ে আছি।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস।
কলকাতা বুটিক শাড়ি, কুর্তি ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? Rammohan Hall, PC Sen Road, Arambagh. 1 July থেকে 4 জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।